আজ মন হারিয়ে যেতে চায় সাদার শুভ্রতায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একখান ভিডিও নিয়ে চলে আইছি, একবারে শেষ পর্যন্ত দেখবেন আর সাথে থাকবেন। সেই সুন্দর ভিডিও, অবশ্যই সাথে থাকবেন, ধাক্কা মক্কা দিয়ে চলে যায় না। দেখেন কি সুন্দর জায়গা চলে আসছি, সাদা সাদা আর সাদা, সাদার শুভ্রতায় নিজেকে হারাইয়া ফেলছি একবারে। তো যাই হোক, আমি আফতাবনগরে চলে আসছি। দেখেন আফতাবনগরের কাশবনে চলে আইছি। তো আপনারা চাইলে চলে আসতে পারেন, বিশাল জায়গা জুড়ে এই কাশফুল ফুটছে। তো একা আসিনি, সাথে আরও অনেকেই আসছে, বাচ্চার স্কুলের বন্ধু বান্ধব, সাথে তাদের মা, আমার বান্ধবী হয় যারা, তারা সবাই চলে আসছি। খালি এই দেখেন কি সুন্দর ফুল, খালি ফুল আর ফুল, কি সুন্দর যে দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন আফতাবনগরে, আর নিজেকে একদিনের জন্য হলেও হারায়া দিবে পারেন, ঠিক আছে? নিজেকে হারায়াও মাঝে মাঝে শান্তি লাগে। এই দেখেন কি সুন্দর, খালি সাদা আর সাদা। তবে এই যে খাওয়া দাওয়া সাথে সব টুপলা টাপলি বাইতে নিয়ে আসা হয়েছে, কারণ বাচ্চা কাচ্চা আন্ডা পান্ডার সাথে আইছে, তাদের আবার ক্ষুদা লাগে, খালি তারা খাবি কে, তারা তো সেরকম একটা খাচ্ছিল না, কারণ তারা খেলাধুলা দৌড়াদৌড়ি নিয়েই ব্যস্ত। আর এই যে আমরা বড়রাই বেশি খেলাম। এই দেখেন কত খাবার দাবার মেলা তালিয়ে চলে আইছে সবাই, যার যার বাসায় থেকে পায়েস, নাগেটস, কেক, পিঠা, তারপরে ওই যে মেলাতা, কত তার আর নাম নেবো। এই যে দেখেন মেলাতা নিয়ে চলে আইছে, এখন খাওয়া দাওয়াও চলতিছে, খাওয়া দাওয়া চলতিছে, আর কাশবন দেখা হচ্ছে, সেই আনন্দ হচ্ছে। তো যাই হোক, আপনারা চাইলে চলে আসতে পারেন। আর আসার সময় অবশ্যই বাচ্চা কাচ্চা থাকলে এই যে খাবার দাবার কিছু সাথে করে নিয়ে চলে আসবেন, সেই খাওয়াও দিবেন, আবার ঘুরে বেড়া চলে যাবেন, কেমন? তো আপনারা এখনও যারা কাশবন এবছরে দেখেন নাই, তাড়াতাড়ি দেখেন, কারণ কাশফুল শেষ হয়ে যাবে। আর বছরের এই সময় কাশফুল না দেখলে আর কবে দেখবেন? এই দেখেন গরুর রকম দেখেন, এমন জায়গা পটি করছে, আমার এক বাবি পাড়ায় পুরাই লিছে। তো বাবির পায়ে খালি এই ধরনের জিনিসই পরে, মাঝে মধ্যেই পরে। তো যাই হোক, এই দেখেন বনের ভিতরে ঢুকে ঢুকে সবাই ছবি তুলতিছে, আর আমি সেইগুলো দেখতেছি, আমরাও ভিডিও করতেছি, আমরাও কম যাই না। তবে এখানে কিন্তু ফটোগ্রাফারও পাওয়া যায়, তো আপনারা যদি ফটো তুলবে চান তো লোকও পাইবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন মনটা হারাইয়া ফেলছি একেবারে সাদার ভিতরে। তো যাই হোক, মনটা ফিরে নিয়ে এসে আবার এই যে সাদা ফুল ধরে ধরে ছবি তুলতেছি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যাই হোক, আবার বনে ঘুরে ফিরে আবার এই যে খাওয়া দাওয়ার পালা, এবার চা চলতিছে, আর চার সাথে আছে টা, এই যে টা টু অনেক কিছু চলতিছে। খায়া দায়া আবার যা বাচ্চে সেগুলো আবার ভাগ করে করে যার যার পুটলা সে সে যার যার পুটলির ভিতর তুলে নিয়ে আবার এই যে চলে যাচ্ছি। যাই হোক, অনেক ঘোরাঘুরি হলো, এই যে আন্ডা পান্ডা নিয়ে আবার সবাই আমরা চলে যাচ্ছি।
এই যে বাচ্চা কাচ্চা নিয়ে এবার আমরা রওনা দিছি, কারণ তাড়াতাড়ি যাওয়া লাগবে বেলা ডুবার আগে। আর এই যে যাওয়ার পথে আবার কাশফুলের ভিডিও তুলতেছি। আর এখন হলো কাশফুল তোলার পালা। অনেকেই ফুল নিয়ে নিয়ে ছবি তুলতেছে। এই দেখেন কত মানুষ আসছে এই জায়গায়, মেলা মানুষ খালি ছবি তুলতেছে। তো যাই হোক, আমাদের সাথে এই যে বাবিরা সব এবার ফুল তোলার পালা, ফুল তুলতেছে। আর এই যে বাচ্চা কাচ্চা এই যে দেওয়া হচ্ছে ফুলগুলো। আর এই যে আমার একটা লম্বা বাবি আছে, সে এবার ফুল তুলবে। এই দেখেন, এবার সবাই থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।